সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। আমার সামনে যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু শুকনো হাড্ডিসার গরু। তা আজকে আমবাড়ী হাট থেকে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ শুক্রবার ২৯ জুলাই ২০২২। তবে একেবারে শুকনো নয়, যেগুলো মূলত মোটা তাজাকরণ করা যাবে সেইগুলোর একটু আপনাদের তথ্য দেব। চলেন কথা বলতে চাই। এটা আপনার চাচা? কত দাম চাচ্ছিলেন? ৩৮। কত বলে চাচা, কত বলে? ৩৩, ৩৪। বিক্রির দাম কত? ৩৬। এই যে এটা ৩৬ হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা ভাই, ওইটা কত হলে ছাড়া যাবে? হ্যাঁ, ৩৫ করে ৭০। বয়স কয় দাঁত করে ভাই? নয়া জোয়ান। ৩৫ করে ৭০ হলে বিক্রি হবে। এই যে এগুলো কিন্তু মোটা তাজা করানোর জন্য উপযোগী গরু। এই যেগুলো সবগুলোই ডাবল বডির গরু। এই যে এখানে একটু ছোট দেখছি, এটা আমরা দেখি ছোটটা একটু তথ্য দিই। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা এটা?
দাম চাচ্ছিল 27, 28, এই 22, 23 হাজার,
কত বলে চাচা? আর বিক্রির দাম কত?
23, 24 হাজার, 24 হাজার হলে।
২৩-২৪ হাজার হলে, ২৩-২৪ হলে, ২৪ হলে। এটা কিন্তু সাইজটা অনেক ছোট দেখছেন, এবং পায়েও কিন্তু একটু সমস্যা আছে ওই যে ওপাশে, এই জন্য একটু কম দামে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি এই পাশে। হ্যাঁ ছোট, তোমার ভালোই তো ব্যবসা শুরু করছো ছোট বয়সেই। কত দাম কত? ৪৫ চাচ্ছ। কত কয়? ৩৯, ৩৮। বিক্রির দাম উপরে, ৪০-এর উপরে। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান, ৪০-এর উপরে হলে বিক্রি করতে চাই। এই দেখছেন, আমরা একটু দেখি যে এই পাশে একটা ছোট দেখছি, এটা তথ্য দেবো। দাম দর চলছে মনে হয়। দাম কইছেন?
হ্যালো,
কত যাচ্ছেন ভাই? এই যে এইটা এইটা। ও ভাই, এত দাম কেন? কত বলে? দাম দর চলছে। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশের কিছু তথ্য দেই আপনাদের। এই যে এখানে একটা বেশ বড় সড়ো দেখছি। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই?
কত বলে ভাইয়া? কত বলে?
42, 41।
42, 41। বেচা বিক্রির দাম কেমন? 43, 44। এই যে এটা 43, 44 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 43, 44। তবে এটা কিন্তু বেশ বড় সড়ো আর মোটা তাজা করেন কোনো উপযুক্ত গরু। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? 75 জোড়াটা। আর আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন সর্বশেষ? 85। 75 আর 85। মোটা তাজা করানোর জন্য উপযোগী। আমরা কিন্তু ভালো মানের হাড্ডি সারগুলো দেখাচ্ছি আপনাদের, কারণ যাতে আপনারা ভিডিওগুলো দেখে উপকৃত হন সেই জন্যই। আমরা জানিয়ে রাখি যে হাড্ডি সার কিন্তু 25, 22, 23 হাজারও কিন্তু পাওয়া যায়, কিন্তু সেগুলো আসলে মোটা তাজা করানোর জন্য উপযুক্ত হবে না। আমরা একটু ভালো মানেরগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা কিনলে মোটামুটি লাভবান হতে পারবেন। কত চাচ্ছেন চাচা এটা? কত কয়? 48 চাচ্ছে, 42, 43 বলছে। বিক্রির দাম কত চাচা? 45। বয়স? জোয়ান, নতুন জোয়ান। 45 হলে বিক্রি করতে চাই, নতুন জোয়ান বয়স। দেখছেন এখনো পর্যন্ত কিন্তু ব্যাপক গরু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছেন, এগুলো কিন্তু একটু ছোট গরু, ছোট হাড্ডি সার। ভাইয়া এটা কত যাচ্ছেন? 35। কত বলে ভাই? কত বলে? কত বলছে ভাই? 27। আর বিক্রির দাম কত ভাইয়া? 29। 29। বয়স? বয়স 6 দাঁত। 29 হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা ওটা কত হলে ছাড়বেন? 32 হলে এটা বিক্রি হবে। 31 পর্যন্ত বলছে। এই পাশে একটা দেখছি যে দেখা দেখি চলছে।
কত হইলে হবে? 1000 কম দে।
1000 কম বলতে কত চাচা?
31 দিতে বেশি, 31, 31 আর 36 চাইছে।
31 আর 36। এই যে এইটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। 31 এবং 36। এই যে এইটা দাম দর চলছে, 31 এবং 36। আর এটা ভাইয়া কত চাচ্ছেন?
42 চাওয়া।
42। দেখছেন দাম দর চলছে।
যাবে না।
কত বলছেন? কত বলছেন?
32 বলছি।
32।
কিনছি, এই মাপের গরু কিনছি।
কিনছেন? কতগুলা কিনছেন?
কিনছি 13-14টা হয়েছে।
13-14টা। কোথায় ওগুলো? কোথায়?
ওগুলো ওইদিকে আছে।
ও আচ্ছা, আরো কিনবেন কিছু?
আর দেখা যাক, দু একটা পাইলে নেবো, না হলে নাই।
আর দু একটা পারলে নেবেন, না হলে ওগুলো নিয়ে চলে যাবেন।
গাড়ি মিল হয়ে গেছে, 14 ফিট গাড়ি মিল হবে।
আচ্ছা, তাহলে এটা দাম কত দিলেন?
এটা 33 দাম দিছি।
দেখি দেখি একটু সরেন তো। 33। আর উনি কত চাইলো লাস্ট?
লাস্ট হয় 42।
42।
42 নিয়ে তো আমার পোষাবে না।
42 নিয়ে পোষাবে না, না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। এই যে দাম দর চলছে।
48 বেচার দাম, 35 ভেঙে গেল বা দিলে পাবো।
35 ভেঙে আর 38। এই যে কয় দাঁত চাচা, কয় দাঁত? জোয়ান হচ্ছে। 38 এবং 35 ভেঙে দেখছেন দাম দর চলছে। এই যে এইটা। তাহলে এখন পর্যন্ত কয়টা হলো? চলেন তো আমরা একটু দেখতে চাই ওগুলো।
এগুলো
এগুলা নিয়েছে কে? কার জন্য কিনলেন?
কিনছি, এলে পাবনা যাবে ভাই।
পাবনা। ভাই নিছে। ভাই আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইয়া?
ভাই পাবনা থেকে এসেছি ভাই।
পাবনা থেকে। এগুলা নিছেন? এগুলোকে ব্যবসার উদ্দেশ্যে নাকি মোটা তাজা করবেন ভাই? হ্যাঁ, মোটা তাজা ফ্যাটানিং করবেন। এর আগে কখনো আসছিলেন না প্রথম?
আগে বাড়ির সাথে দেখাইছি আমরা এই
ও, এর আগেও এসে নিয়ে গেছিলেন। তো আজকে কেমন পাইলেন, রেট কেমন পাইলেন বলেন তো?
পাইছি ভাই মোটামুটি,
মোটামুটি, মানে কম নাকি বেশি?
বেশি না কমও না, মোটামুটি।
স্বাভাবিক, মানে মিডিয়াম ভাবে আছে জন্য আমাদের খরচা টরচা দিয়ে জন্য আমার পোষায়, এইভাবে কিনছি।
মিডিয়াম মিডিয়াম মিডিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচা টরচা যাতে দিয়ে পোষাই এভাবেই কিনলেন।
হ্যাঁ, এইভাবে কিনছি।
আচ্ছা আচ্ছা, আমরা এই দু একটা রেটটা দেখি তো। কোনটা? এটা কত পড়ছে? এটা
এটা 33,000, 32,000।
এটা 32। এই যে এটা পড়েছে 32। আর তার পাশেরটা ভাই? ওটা ওটা ওটাও 32। আচ্ছা, ওটা ওটা এটা 35,500।
35,500।
আর এগুলা এগুলা ভাইয়া?
এটা 37.5।
এটা ওটা কত পড়ছে? ওইটা ওইটা
এটা জোড়া দিছি 75।
ও জোড়া এটা এটা। আর এটা কত পড়ছে?
এটা দিছি 36.5।
36.5। আর এইটা এটা
32 না?
এটা 32। এগুলো বয়স কেমন? বয়স 6 দাঁত, 4 দাঁত, 2 দাঁত এরকম আর কি।
বস 6 দাঁত, 4 দাঁত, 2 দাঁত,
জোয়ান নেন নাই?
জোয়ান আছে, দুটো আছে।
জোয়ানও আছে। আচ্ছা আচ্ছা, আর কোনগুলা? ও এই পাশের গুলা। এটা কত পড়ছে? এটা এটা
এটাও 33।
এটা 33। আচ্ছা আচ্ছা, আর এই পাশের গুলা ভাই?
এইগুলো লাটে নিছি ভাই, লাটে নিছি
লটে কয়টা লটে?
6টা। কত করে পড়ছে ভাইয়া?
38। এইগুলো দাম
38 করে। আচ্ছা, মানে এগুলো বয়স মনে হচ্ছে কম না?
বয়স কম, দুই দাঁত।
দুই দাঁত করে। এই যে 38 করে এগুলো কিনে নিয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড ভাই, কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে ভাই, 01744352990 0।
একটু দেন তো। 01744352990।
ইমো নাম্বার আছে না, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে, এটা ইমো নাম্বার?
আর ইমো নাম্বার আছে 01300
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
62 74 17।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।